বন্যার কারণে পানি হয়েছে ব্যাপক, ওই খসায় খসায় পাশ ভাঙ্গে পড়ে গেছে।
সুপ্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার আমড়াগাছি ইউনিয়নের সোনাখালী গ্রামে। আমার পিছন থেকে একটি ইটসলিংয়ের পাকা রাস্তা গেছে, যে সড়কটি নির্মাণ হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের আওতায় রিং বন বন প্রকল্পের পাঁচশো মিটার সড়ক। এই একইভাবে আরও একটি সড়ক নির্মাণ করা হয়েছে বেতমোর ইউনিয়নে কালীহাট বাজারের অপোজিটে, সেটিও পাঁচশো মিটার। এবং এই সড়কটি নির্মাণ করেছে বা বাস্তবায়ন করেছে মেসার্স জেসমিন বিল্ডার নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। কিন্তু যে সময় এই সড়কটি নির্মাণ করা হয় সে সময় মঠবাড়িয়া থানা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম এবং সহকারী কমিশনার ভূমি সৈকত রায়হান এবং অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় তারাও কিন্তু এই সড়কটি পরিদর্শন করেছেন এবং মঠবাড়িয়ার যে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিলন তালুকদার এবং সংশ্লিষ্ট যে প্রকৌশলী তারাও এই সড়কটি পরিদর্শন করেছেন এবং সড়কটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন। সড়ক নির্মাণের পরে ঠিকাদারকে গালাগালি করে, কিন্তু এই সড়কটি নির্মাণের পর ঠিকাদারের ব্যাপক প্রশংসা করেছিলেন স্থানীয় লোকজন।
দিন পর্যন্ত আমরা খুবই দুর্ভোগের ভিতরে ছিলাম, কিন্তু বাইরে ভাই ইনশাল্লাহ যে কাজটা এত দূরত্ব যে হবে আমরা জীবনে কল্পনাও করি না, কিন্তু যে কাজটা করছে তারে আমরা ধন্যবাদ জানাই এবং কাজ একশো পার্সেন্ট একশো পার্সেন্টই ভালো হয়েছে ইনশাল্লাহ।
কামরুল ভাই যে রাস্তাটা করছে, রাস্তাটা অতি সুন্দর হয়েছে। বুঝলেন, বালু ইট, তাছাড়া এই যে মাটি মুড়ি দিচ্ছে, লেবারের কোনো দোষ নাই, ই নাই, কেন সুন্দর হয়েছে। এর মতন
সবচেয়ে ভালো হয়েছে এবং ইটের মান, কাজের মান, গুণগত মান একশো পার্সেন্ট ভালো হয়েছে। এই এলাকার পক্ষ থেকে তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি।
খুব ভালো কাজ করছে যে কাজটা।
এবং আজকেও আমি এখানে এসেছি, এখানে প্রশংসা করেছে যে আসলে সড়কটি খুব উন্নত মানের সড়ক তৈরি করা হয়েছিল।
এ রাস্তা তো আমিও কাজ করছি, এ পাশে মাটি দিছি, তো বন্যার কারণে পানি হয়েছে ব্যাপক, রাস্তার উপর দিয়ে গইরে গিয়ে পড়ার সম্ভাবনা হয়ে গেছে পানি, তো ওই খসায় খসায় পাশ ভাঙ্গে পড়ে গেছে। পাশ না খসতে তাই তার ওই মাটি দিয়ে পড়তে না, রিডও পড়তে না।
যে সময় বানছে চমৎকারই চিনিছে, রাস্তা ভালো ছিল, পাশে মাটি টেডি দিয়ে ভালো হয়ে বানছিল, না ভেঙে পড়ে যায়। রাস্তাটা করিয়ে দেওয়ানোর জন্য সরকারের ধন্যবাদ।
কিন্তু আপনারা জানেন যে এই যে সম্প্রতি অর্থাৎ গত মাসের সাতাইশ তারিখ যে দেশের দক্ষিণাঞ্চল সহ সারা দেশব্যাপী যে ঘূর্ণিঝড় রোমেল যে তাণ্ডব চালিয়েছে, সেই তাণ্ডবের কারণে এই রাস্তাটার যে এই যে আপনারা ইট দেখছেন, এই ইটের যে এর মাত্র নয় ইঞ্চি এবং কোথাও কোথাও যেহেতু রাস্তা উঁচু নিচু আছে, কোথাও ইট ছুঁই ছুঁই বা ইট বরাবর পানি উঠে গেছে, যার ফলে এবং পানিতে যে তুফান হয়েছে বা ঢেউ হয়েছে, সেই ঢেউয়ের কারণে পাশের যে কাঁচা মাটিগুলো, সেই কাঁচা মাটিগুলো ধুয়ে ধুয়ে গেছে।
আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় রোমেলের তাণ্ডবে কিন্তু সড়ক ও জনপথ বিভাগের সড়কগুলো সেগুলোও কিন্তু আসলে ভেঙে গিয়েছে। তাহলে এই ক্ষুদ্র রাস্তাটির তো প্রশ্নই আসে না, অথচ সরকারের সাফল্য প্রশ্নবিদ্ধ করার জন্য একটি মহল এই সড়কগুলো নিয়ে ব্যাপক অপ অপপ্রচার চালিয়েছে এবং সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি সংক্রান্ত সংবাদও করেছে এবং একটি জাতীয় দৈনিকে সংবাদও করেছে যে নিম্নমানের কাজ হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাচ্ছি যে সেটি হলো যে আপনারা নিশ্চয়ই দেখেন যে একেবারে এক নম্বর যে ইট আছে সেই এক নম্বর ইট দিয়ে করা এবং এটি কিন্তু ডবল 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 ইট বিছানো। এই বন্যার কারণে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে তো আসলে আমরা কেউই বাঁচবো না বা কেউই বাঁচার কথা না। প্রাকৃতিক দুর্যোগের বর্ণনা দিয়ে যদি আমরা কাউকে দোষারোপ করি আসলে সেই দোষারোপটা কতটুকু সঠিক হবে সে বিষয়টি আপনারাই বিবেচনা করবেন। এ ব্যাপারে স্থানীয় জনসাধারণ যেটা বলছে সে বিষয়টি আপনারা বক্তব্য শুনুন।
বন্যার সময় অনেক পানি, রাস্তা মানে একদম ডুববেই গেছিল পানিতে। পানির কারণেই ভাঙছে, পানির কারণে একদম ক্ষয় ক্ষয়ে যাইতেছে।
কিন্তু
এই রাস্তা ছোঁয়াছুঁয়ি ওই ইট সব দেন না খই খই সব পড়ে যায় আর সব ডলক হয়ে যায়, বাড়ি ঘর কিছু থাকে না। ওই হতে যে বাড়িটা দিয়েছে ওই বাতাসে সেই আর ওই পাশের ওই ইটগুলো সব ক্ষয়ে গেছে।
বিগত খানে ভাইয়াল হ্যাঁ দেউ তো হইছি, দেউ হইলে তো আমার রাস্তাও ভাঙ্গে।
আমরা কথা বলছি সার্চ জেসমিন বিল্ডার যে ঠিকাদার প্রতিষ্ঠান তার প্রতিনিধি হিসেবে যিনি কাজ করেছেন মোহাম্মদ কামরুজ্জামান, আমরা তার বক্তব্যটা আপনাদের একটু শোনাবো।
শিডিউল মোতাবেক সকল রাস্তা যখন আমি সম্পূর্ণ করিয়াছি তখন কাজের গুণগত মান এবং ইটের মান সব কিছু সঠিক ছিল এবং পাশে পর্যাপ্ত পরিমাণে মাটি দিয়েছি এবং শিডিউল মোতাবেক কাজ করিয়াছি। উক্ত কাজ করার পর মঠবাড়িয়া থানা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং এসিলেন মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক স্যার, উপজেলা কর্মকর্তা সবা সকলের রাস্তা পরিদর্শন করিয়াছেন এবং কাজ উদ্বোধন করিয়াছেন। বিগত দিনে বিগত সাতাশ তারিখ আমাদের প্রাকৃতিক দুর্যোগ রোমান তার আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়ে পাশ থেকে মাটি ভেঙে গেছে এবং রাস্তার এক কর্নার ভেঙে গেছে এবং এই রাস্তা প্রত্যেকটা ইট এক নম্বর ছিল এবং এখনও স্পটে পড়ে আছে। উন্নয়ন কাজ বাধাগ্রস্ত করার জন্য কিছু অসাধু ব্যক্তি মিডিয়া অপপ্রচার চালাচ্ছে যে রাস্তার গুণগত মান খারাপ। আপনার সরজমিনে দেখতে পারবেন যে এই রাস্তায় প্রত্যেকটা ইট এক নম্বর ছিল এবং রাস্তায় পর্যাপ্ত পরিমাণ এখনও মাটি আছে এবং শুধু ভাঙছে, যেখানে হইল যে বন্যার পানিতে চাপ দিছে, এ রাস্তার এপার থেকে ওপার পানি উঠে গেছে, সে উঠে যাওয়ার কারণে মাটি ভেঙে গেছে। সেক্ষেত্রে ঠিকাদার কর্তৃপক্ষ এখানে কি করণীয় বলেন? আপনাদের মাধ্যমে প্রশ্ন করে যাচ্ছি যে এখানে বন্যার পানিতে ঘর বাড়ি সব ভেঙে গেছে, বড় বড় রাস্তা ভেঙে গেছে। আমার একটা এইচবিবি রাস্তা, ইট সোলিং, ডাবল হেরিং বন, যার পাশে আমি পর্যাপ্ত পরিমাণ মাটি দিয়েছি। আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য, সরকার উন্নয়নমূলক কাজে বাধাগ্রস্ত করার জন্য কিছু অসাধু ব্যক্তি এই অপপ্রচার চালাচ্ছে। আপনার উদ্বোধন হওয়ার পর কিছুদিনের ভিতর উদ্বোধনী যে প্লেট থাকে, সরকারের উন্নয়নমূলক বাধাগ্রস্ত করার জন্য উদ্বোধনী প্লেটটা পর্যন্ত ভেঙে ফেলেছে। এর সাথে এই অসাধু কিছু ব্যক্তি আমার মনে হয় জড়িত, যার কারণে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, সরকারের উন্নয়নমূলক কাজে বাধাগ্রস্ত করছে। সরকারের উন্নয়নমূলক কাজে বাধাগ্রস্ত করার জন্য অসাধু ব্যক্তির বিরুদ্ধে আপনারা সবাই সোচ্চার হন এবং মানুষকে হয়রানি না করতে পারে সেজন্য আপনাদের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি।